ময়দানে একটা চালু কথা আছে, শুক্তো রান্নার মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা যায় না। একদম ঠিক, উল্টো দিকটাও সত্যি। আপনার হাতে কাঁচা খাসির মাংস দেওয়া হলো, সঙ্গে আলু আর যাবতীয় মশলা। আপনি খাসিটা সিদ্ধই করতে পারলেন না, কিংবা সব শুদ্ধ পুড়িয়ে ফেললেন, বা অতিরিক্ত নুন দিয়ে দিলেন। কে দায় নেবে? যেখান দিয়ে মশলা কিনেছেন সেখানে এসে বলবেন, নাকি খাসির মাংসের দোকানদারের কলার চেপে ধরবেন? লাভ নেই, দায় আপনার। ঠিক যেমন ইস্টবেঙ্গলের ভবিষ্যতের দল গড়ার প্রতিশ্রুতি দিয়ে বর্তমান দলটাকে ঝরঝরে করে ফেলার দায় একমাত্র কার্লেস কুয়াদ্রাতের। তার আর কোনো অজুহাত, কোনো ব্যাখ্যা, কোনো কিছুতেই চিড়ে ভিজবে না। গত বছর ব্যর্থতার পর একটা কথা বারবার বলতেন, আমি ভবিষ্যতের জন্য দল গড়ছি। এমন ভবিষ্যতের দল যেখানে কলকাতা লিগের সর্বোচ্চ গোলদাতা জেসিন রিজার্ভ বেঞ্চেও থাকেন না। তাহলে মোহামেডান ম্যাচের আগে দুবেলা অনুশীলন করিয়ে ম্যাচের পরের দিন সকাল সকাল কেরালা উড়িয়ে নিয়ে গিয়ে আবার সন্ধেবেলা অনুশীলন করানোর লাভটা কি? কার্লেস গত বছর ম্যাচের শেষে চলে যেতেন গ্যালারির কাছে, দর্শকদের সঙ্গে সেলিব্রেশন করতেন। আর এবছর লজ্জায় কলকাতা লিগের ম্যাচে ইস্টবেঙ্গল মাঠে আসতে পারছেন না। ইস্টবেঙ্গল কর্তারা এবার যথেষ্ট ভালো মানের কিছু বিদেশি এবং স্বদেশি ফুটবলার উপহার দিয়েছেন, কিন্তু তাদের খেলানোর দায়িত্ব কোচের। তাকে তো সেই দায় নিতেই হবে, নয়তো কলকাতা থেকে বার্সেলোনার বিমানের টিকিটের খোঁজ কিন্তু শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।